এই হচ্ছে শ্রীপুর, অনেক সুন্দর লাগছে আসলে। অনেক রৌদ্র উজ্জ্বল একটা দিন, প্রচুর রোদ আসলে। আর রোদে কিন্তু পাহাড় প্রকৃতির পরিবেশটা আসলে ফুটে ওঠে, ক্লিয়ারলি দেখা যায়। আর গাছগুলো তো আরও সুন্দর। আর এদিক দিয়ে পাহাড়, সবুজ বিশাল বিশাল বড় বড় পাহাড়। হ্যাঁ, দেখতে দেখতে আমরা যাচ্ছি জাফলংয়ের দিকে। এই জায়গাটাকে যাওয়া যেত, খুব সুন্দর ছিল, কিন্তু এখানে এখন চারা লাগাইছে, সো আগের এই সৌন্দর্য আর নাই আর কি। আর আজকে শনিবার, তাই পর্যটক সংখ্যা রাস্তাঘাটে কম দেখছি, হয়তো বা শ্রীপুরে অনেক পর্যটক থাকে। হ্যাঁ, শুক্রবারে ভিড় থাকে আসলে খুব বেশি, আর শনিবার আসলে তুলনামূলক অনেক কম থাকে। বাম পাশে তাকালে আসলে অনেক সুন্দরই লাগে চা বাগানগুলা, উঁচু নিচু টিলার মধ্যে চা বাগান। আর ডান দিকে হচ্ছে রাংপানি, রাংপানির রাস্তা কিন্তু আসলে এইদিকে। সো রাস্তাটা আসলে বেশ ফাঁকা, ভালো লাগতেছে আসলে। আর প্রচুর গরম আছে। শ্রীপুর পিকনিক সেন্টার এখানে। পাহাড় এদিকে তো বিশাল, পাহাড়ের দিকে তাকাইলে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। ভ্যালি গার্ডেন স্কুল, আর এখানের পরিবেশটা আসলে অনেক জোস, অনেক জোস আসলে। হ্যাঁ, রাস্তার দুপাশে গাছপালা, এই গাছগুলো অনেক সুন্দর। হ্যাঁ, হলুদ টাইপের ফুলগুলা অনেক সুন্দর লাগে। এখানে প্রচুর গাছ আসলে, এদিকে আসলে গাছ, চা বাগান, সেগুলা দেখলে আসলে শান্তি লাগে, শান্তপ্রিয় একটা পরিবেশ। সেখানে একটা পার্ক, বিশাল উঁচু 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 পাহাড়গুলা। সামনে জয়ন্তা হিল রিসোর্ট।